কঠিনভাবে আবারও জমে উঠেছে এবারের বিশ্বকাপে সুপার এইটে টিকে থাকার লড়াই। কোন আটটি দল যাবে সুপার এইটে সেটা নিয়ে গোটা বিশ্বব্যাপী তুমুল আলোচনা চলছেই। চলবেই বা না কেন, হট ফেভারিটের লিস্টে থাকা সেরা কয়েকটি দলও এবারের বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই ছিটকে যেতে বসেছে, যার ফলে টালমাটাল অবস্থা এবারের বিশ্বকাপে। তো চলুন দেখে নেওয়া যাক কোন আটটি দল সুপার এইটে যাওয়ার লড়াইয়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে এবং কারাই বা ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে, সেই সাথে কারাই বা ছিটকে গেছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
t20 বিশ্বকাপে গ্রুপ পর্বের মাঝপথেই এসেই রং বদলাতে শুরু করেছে পয়েন্ট টেবিল। ইতিমধ্যে হট ফেভারিটের তালিকায় থাকা কয়েকটি দলের বিদায় ঘণ্টা বেজে গেছে। সেই সাথে আবারও জমে উঠেছে পয়েন্ট টেবিলের লড়াই। কোন আটটি দল যেতে পারে সুপার এইটে, সেটাই এখন দেখার বিষয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন দলগুলো সুপার এইটের জন্য কোয়ালিফাই করেছে আর কারাই বা এখনও ঝুলে রয়েছে, সেই সাথে কারাই বা গ্রুপ পর্ব থেকে বিদায় নিচ্ছে। গ্রুপ এ পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে রয়েছে ভারত। তারা এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয়লাভ করেছে। সেই সাথে একটি ম্যাচ হাতে রেখেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে উঠেছে ভারত। দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। তারা তিনটি ম্যাচ খেলে দুইটিতে জিতেছে এবং একটিতে হেরেছে। তাদের পয়েন্ট 4 এবং রান রেটিং পয়েন্ট প্লাস 127। তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তান। তারা তিনটি ম্যাচ খেলে একটিতে জিতেছে এবং দুইটিতে হেরেছে। তাদের পয়েন্ট 2 এবং রান রেটিং পয়েন্ট প্লাস 191। এই দুই দলের মধ্য থেকে যে কোনো একটি দল রানার্স আপ হয়ে সুপার এইটে উঠতে পারবে, আর সেটার জন্য অপেক্ষা করতে হবে এই দুই দলের শেষ ম্যাচ পর্যন্ত। আর এই গ্রুপ থেকে বিদায় নিচ্ছে কানাডা এবং আয়ারল্যান্ড। গ্রুপ বি পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে রয়েছে টিম অস্ট্রেলিয়া। তারা তিন ম্যাচ খেলে তিনটিতেই জিতেছে। তারাও এক ম্যাচ হাতে রেখে সুপার এইটে কোয়ালিফাই করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে স্কটল্যান্ড। তারা দুই ম্যাচ খেলে দুইটিতে জিতেছে এবং একটিতে ড্র করেছে। 5 পয়েন্ট এবং প্লাস 2164 রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে তারা। তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড। তারা দুই ম্যাচ খেলে একটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে। সেই সাথে তাদের মাইনাস রেটিং পয়েন্ট রয়েছে 1800, যার ফলে ইংল্যান্ডের সুপার এইটে কোয়ালিফাই করা এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে পরের দুইটি ম্যাচ বড় ব্যবধানে ইংল্যান্ড জিতলে এবং স্কটল্যান্ড শেষ ম্যাচে হারলে দ্বিতীয় দল হিসেবে ইংল্যান্ড কোয়ালিফাই করার সুযোগ পাবে। এবং বি গ্রুপ থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে ওমান এবং নামিবিয়া। গ্রুপ সি পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তারা তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জিতেছে। সেই সাথে সি গ্রুপ থেকে ওয়েস্ট ইন্ডিজ এক ম্যাচ হাতে রেখেই সুপার এইটে কোয়ালিফাই করেছে।
দ্বিতীয় স্থানে রয়েছে আফগানিস্তান। তারা দুই ম্যাচ খেলে দুইটিতে জিতেছে। সেই সাথে সি গ্রুপ থেকে আফগানিস্তান সুপার এইটে কোয়ালিফাই করতে যাচ্ছে, কেননা নিউজিল্যান্ড পরপর দুই ম্যাচ হেরে গ্রুপ পর্ব থেকে ছিটকে গেছে। তাদের সাথে বাড়ির পথে ফিরেছে পাপুয়া নিউগিনি এবং উগান্ডা। গ্রুপ ডি পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা। তারা তিন ম্যাচ খেলে তিনটিতেই জয়লাভ করেছে। সেই সাথে ডি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে উঠেছে আফ্রিকা। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তারা তিন ম্যাচ খেলে দুইটিতে জিতেছে। তাদের 4 পয়েন্ট এবং প্লাস রান রেটিং পয়েন্ট রয়েছে প্রায় 500, যার ফলে এক ম্যাচ হাতে রেখেই ডি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে সুপার এইটে উঠতে যাচ্ছে বাংলাদেশ। এবং ডি গ্রুপ থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে শ্রীলঙ্কা এবং নেপাল।